হ্যাঁ রে, সিঙ্গাপুরে শাকসবজি মাছ মাংস সব পাওয়া যায় তো? আমরা যারা অন্য রাজ্যে বা দেশের বাইরে থাকি এই প্রশ্নটা প্রায়ই শুনে থাকি। বাড়ির লোকের তো একটা চিন্তা থাকেই, তার সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মনেই একটা কৌতূহল থাকে। তা মাছে ভাতে বাঙালির মাছের কথাটাই না হয় প্রথমে বলি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাছের কথা যখন উঠলোই আর রাঁধছিও ভাপা ইলিশ, তখন ইলিশের কথাই আজ বলি। ইলিশ ছাড়াও আর কি কি মাছ পাওয়া যায় সেসব অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো। দেশের ভরা শীতে কাঁপতে কাঁপতে হয়তো ভাবছেন এই শীতে আবার ইলিশ কেন রে বাবা। তা বলে রাখি, এখন সিঙ্গাপুরে একেবারে ভরা বর্ষাকাল চলছে। এখানে তো সারা বছরই কম বেশি বৃষ্টি হতেই থাকে, তবে তার মধ্যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি বৃষ্টিটা সবচেয়ে বেশি। রোদের দেখা পাওয়া যাচ্ছে না বললেই চলে। আর এই বর্ষার জলো আবহাওয়াতেই তো ইলিশ ভাজা আর খিচুড়ি সবচেয়ে ভালো জমে। তবে আজ দুপুরের মেনুতে খিচুড়ি না থাকলেও ইলিশ ভাজা আছে, আর সাথে করছি ভাপা ইলিশ। ইলিশ মাছটা একটু নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর নারকেল আর দইটাও পেস্ট করে নিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা ছেঁকে নিয়ে ওর মধ্যে নারকেলের পেস্ট, হলুদ, লবণ, সর্ষে তেল আর সামান্য চিনি দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। ওপর থেকে আরও কয়েকটা কাঁচা লঙ্কাও দিলাম, তারপর ভাপে বসিয়ে দিলাম। প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এবার টিফিন কৌটো ঢাকনাটা খুলে ফেলি, আর খুলেই যা গন্ধ বেরিয়েছে, আহ! এই গন্ধ নাকে যাওয়ার পর কি আর থাকা যায় বলুন তো? এই ইলিশ ভাজা, তেল আর ভাপা দিয়ে আমরা এবার দুপুরের খাওয়াটা সেরে ফেলি। এবার আপনাদের বলি এই ইলিশটা আমরা কোথা থেকে কিনলাম, কতই বা তার দাম পড়েছে। ইলিশ কেনার জন্য কাল আমরা গেছিলাম লিটিল ইন্ডিয়াতে। আর টাটকা ইলিশের খোঁজে প্রথমে ঢুকে পড়লাম মুস্তাফা সেন্টারে। এই মুস্তাফা সেন্টার এক আজব জায়গা, হিরে থেকে জিরে সবই পাওয়া যায়। তা মাছের সেকশনের ঠিক আগেই পড়লো এই মিষ্টির সেকশন, আর এখান থেকে ওই এক প্যাকেট লাড্ডু নিয়ে নিলাম। এবার যাই এগিয়ে দেখি টাটকা ইলিশ পাওয়া যায় কি না।
ভালো।
একটু ছোট সাইজ। সামনে দেখছি অনেক রকমই মাছ রয়েছে আর কাতলা মাছও আছে। ভাবলাম একটা নেব, তবে মাছটা একেবারে টাটকা নয়, চোখগুলো পুরো ঢুকে গেছে, তাই আর নিলাম না। আজ শুধু ইলিশটাই নেব। ইলিশগুলো দেখে তো বেশ ভালোই লাগছে, তবে সাইজটা একটু ছোট। আর এর দাম পার কিলোতে প্রায় $23, মানে ওই ভারতীয় টাকায় 1400 টাকা কিলো। তবে এর আগে একবার এসেছিলাম জানেন, তখন ইলিশ মাছের সাইজটাও ছিল বেশ বড়, মানে 1 কিলোর প্রায় ওপরে ওজন ছিল, আর দাম ছিল পার কিলোতে $33, মানে ওই ভারতীয় টাকায় 2000 টাকার মতো কিলো।
ও, হাফ কিলো।
ও বাবা, এটা তো বেশ ছোট। আর ইলিশ একটু বড় না হলে তো তার টেস্ট ভালো হবে না। বরফের নিচে আরও কয়েকটা দেখছি আছে মাছ, দেখি বের করে যদি আরও বড় পাই।
হ্যাঁ, এইগুলো বেশ বড় বড় গো।
হ্যাঁ, তাহলে বড় বড় দেখে বার করো। বড় বটে।
দুটো নিয়ে নেবো বুঝলে, তাহলে আমাদের এই কদিন একবারে হয়ে যাবে। দেখি দুটো, এই কটার মধ্যে কোনটা মানে বড় বড়। এইটা বেশ বড়, এইটা আর এইটা।
হ্যাঁ, এটা নিয়ে নাও। তাই করো।
এটা কত দেখি ওজনটা?
হ্যাঁ দেখো, নিয়ে চলো। ওইটা হয়ে আছে, এর উপর চাপিয়ে দাও। ইয়া যা যা, 750।
700, 750। তাহলে ওই দুটোই নিয়ে নিই, এইটা আর ওইটা।
মাছ দুটোর ওজন হলো 1.5 কিলো মতো। আর কেমন সাইজ করতে হবে জেনে নিয়ে পিছনে চলে গেল মাছ দুটো কাটতে। আর এই ফাঁকে আমি কিছুটা বরফ নিয়ে নিচ্ছি, যাতে বাড়ি যাওয়া অবধি মাছটা ভালোই থাকে। আজ তো মুস্তফায় টাটকা ইলিশ কিনলাম, তবে ডেস্কার রোডের বাংলাদেশির দোকানগুলোতে ফ্রোজেন ইলিশ পাওয়া যায়। আগে ওখান থেকেই নিয়ে গেছি, চলুন সেটাই এখন আপনাদের দেখাই। এখানে তো বেশ বড় সাইজেরই ইলিশ ছিল, আর প্যাকেটে লেখাই ছিল এগুলো বাংলাদেশি ইলিশ। তবে কিছু কিছু দোকানে ওই ফ্রোজেন করা মায়ানমারের ইলিশও বিক্রি করে, তাই কেনার আগে বাংলাদেশের ইলিশ কিনা দেখে নিলাম। এই 1 কিলো ফ্রোজেন ইলিশের দাম ছিল $20, মানে ওই ভারতীয় টাকায় 1250 টাকার মতো। আর 1.5 কিলো সাইজের ইলিশগুলোর দাম ছিল $22 পার কিলো, মানে ভারতীয় টাকায় ওই 1350 টাকা। আশা করি ভিডিওটা দেখে সিঙ্গাপুরে কোথায় কেমন কীরকম দামে ইলিশ পাওয়া যায় তার কিছুটা ধারণা আপনারা করতে পেরেছেন। তাছাড়াও কিছু জানতে চাইলে ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।